এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে শেয়ার করব, সেটা হলো আপনারা অনেকেই গাছের জন্য ব্যবহার করেন খোল। তো সেই খোলের পাওয়ারকে কিভাবে 20 গুণ বৃদ্ধি করতে পারবেন, তো সেই সম্পর্কে খোলের পাওয়ার বৃদ্ধি কিভাবে করা যায় সেই সম্পর্কেই আজকে আমার আলোচ্য বিষয়। বন্ধুরা, খোল অনেকে আমরা ব্যবহার করি গাছের খাদ্য হিসাবে, কিন্তু সেই খোলকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে সেই খোল কিন্তু আমাদের গাছের জন্য একটি উৎকৃষ্ট খাবার হিসাবে তৈরি হতে পারে। অর্থাৎ সেই খোলকে এমনভাবে আমরা ব্যবহার করব যাতে সেটা গাছের পুষ্টির জন্য একটি মারাত্মক এফেক্ট ফেলে। তো বন্ধু, আজকে আমি আপনাদের সাথে সেই বিষয়টি নিয়েই শেয়ার করব। দেখুন কিভাবে গাছ ভর্তি ফুল এবং গাছের ফুলের মাধ্যমে আপনি আপনার বাগানকে সুন্দরভাবে সুসজ্জিত করতে পারেন, সেই সম্পর্কেই আজকে আমি কিছু ভিডিওতে আলোচনা করব, যেটি খুবই গুরুত্বপূর্ণ টিপস। বন্ধু, আপনারা আপনাদের ছাদ বাগানে আপনাদের রূপ বা গ্রাউন্ডে যে আপনারা গাছ করেছেন তার খাবার হিসাবে আপনারা যদি এই সারটিকে ব্যবহার করতে পারেন, আশা করছি বন্ধু আপনারাও কিন্তু আপনার বাগানকে সুন্দরভাবে সুসজ্জিত করতে পারবেন। তো আসুন বন্ধু, দেখে নেওয়া যাক আমরা কীভাবে খোল সারকে তার পাওয়ার, অর্থাৎ সেই খাদ্যের যে পাওয়ার সেটাকে 20 গুণ বৃদ্ধি করতে পারি, সেই বিষয়টা নিয়ে আমরা একটু দেখে নিই। আসুন বন্ধু, দেখে নেওয়া যাক খোলের পাওয়ারকে 20 গুণ বৃদ্ধি করার জন্য আমরা খোলের সাথে কি কি ব্যবহার করছি। মূলত আমি এখানে সর্ষের খোল নিয়েছি কিছুটা পরিমাণ, আপনি দেখতেই পাচ্ছেন। আর সাথে নিয়েছি 10-26-26 NPK, nitrogen, potash আর ফসফেট, অর্থাৎ এর মধ্যে কি আছে 10-26-26-এর NPK ratio. আর সাথে নিয়েছি ভাতের ফ্যান, অর্থাৎ আমরা ভাতের যে ফ্যানটাকে অনেকেই আমরা ফেলে দেই। বন্ধুরা, এই ভাতের ফ্যান কিন্তু একটি উৎকৃষ্ট গাছের খাদ্য হিসাবে পরিগণিত হতে পারে আপনারা যদি এই ভাতের ফ্যানকে সঠিকভাবে ব্যবহার করেন। বন্ধুরা, এর থেকে ভালো একটি দারুণ ঘরোয়া পদ্ধতিতে জৈব সারের জন্য একটি উৎকৃষ্ট মানের উপাদান হলো এই ভাতের ফ্যান। আসুন বন্ধু, আমরা অনেকেই আসলে খোলকে জলের মধ্যে ইউজ করি, আমি কিন্তু এই ভাতের ফ্যানের মধ্যে আমি খোলকে ইউজ করব। দেখুন বন্ধু, খোলের যে দানাগুলোকে আমি এখানে মোটামুটি 2 লিটার মতো আমি ভাতের ফ্যান নিয়েছি। তার মধ্যে আমি 250 থেকে 300 গ্রাম খোল দিয়ে দেবো।
250-300 খোল কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এবার কি করব বন্ধু, এবার আমি যে এনপিকে নিয়েছিলাম, এই এনপিকে 10-26-26 এখানে আমি পরিমাণ হিসাবে এক মুঠ মতো মিশিয়ে দিলাম। এই হচ্ছে আমার মূল পর্বের মূল কাজ। এবার কি করতে হবে, এটাকে আমি একটু ভালো করে ঘেঁটে দিচ্ছি। এটিকে সুন্দরভাবে ঘেঁটে দেওয়ার পর বন্ধু, এটাকে আমার 5 দিন এইভাবে একটি জায়গায় ঢেকে রেখে দিতে হবে। বন্ধুরা, আমি এই ভিডিওটি নিয়ে আবার কন্টিনিউশনে 5 দিন পর আসছি। টোটাল ভিডিওটি একসাথে দেখাবো, 5 দিন পর কি রেজাল্ট হয় আমি আপনাদের সাথে 5 দিন পর শেয়ার করছি। বন্ধুরা, 5 দিন পর আবার ফিরে এসেছি। দেখুন বন্ধু, 5 দিন পর এই সলিউশনটি এমন আকার নিয়েছে, অর্থাৎ ভাতের ফ্যানের সাথে খোলগুলো পুরো গলে গেছে, গলে গিয়ে কিন্তু, এবং সাথে যে 10-26-26 দিয়েছিলাম এনপিকে, সেটাও কিন্তু সম্পূর্ণ এর সাথে ডাইলিউট হয়ে গেছে, সম্পূর্ণ মিশে গেছে। এবার কি করতে হয় বন্ধু, আমি একটি বালতিতে জল নিয়েছি 5 লিটার। 5 লিটার জল নিয়ে এর মধ্যে কি করব, আমি 500 মতো এই সলিউশন নেব। 5 লিটারে 500, এটি 1 লিটারের মগ, আমি এর হাফ নিচ্ছি, হাফ নিলাম, 1 লিটারের মগ হাফ নিলাম, অর্থাৎ 500। 5 লিটারে 500 জল আমি 500 এই সলিউশনটিকে দেব। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এইবার যে পাতলা যে জলটি হলো বন্ধু, আপনারা গাছে গোড়ায় যে জল দেন তার পরিবর্তে আপনি এই জলটিকে ইউজ করুন। দেখবেন আপনার গাছের গ্রোথ 10 থেকে 15 দিনে গাছের গ্রোথ আপনি বুঝতে পারবেন। 10 থেকে 15 দিনে গাছ লাফিয়ে বৃদ্ধি পাবে, গ্রোথ দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যাবে। 10 থেকে 15 দিনে আপনি গাছের চেহারার মধ্যে পরিবর্তন পাবেন, অনেক অনেক বেশি গাছের গ্রোথ হবে এবং গাছ কিন্তু অনেক বেশি সতেজ, সবল এবং ফলন্ত বা ফুলে পরিপূর্ণ হয়ে উঠবে। আসুন বন্ধু, আপনারাও আমার এই প্রসেসে যদি আপনারাও খোলকে তার পাওয়ারকে 20 গুণ বৃদ্ধি করতে চান, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে ইউজ করুন। আশা করছি আপনারাও কিন্তু আপনাদের অনেক বেশি রেজাল্ট হবে। আসুন বন্ধু, দেখে নিচ্ছি। আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে গাছের গোড়া দিয়ে সারটি প্রয়োগ করছি।
পিটুনিয়া গাছ প্রয়োগ করছি, হ্যাঙ্গিং ইমপ্রেশন, হ্যাঙ্গিং পিটুনিয়া। দেখুন বন্ধু, আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দিয়ে দিলাম। আশা করছি বন্ধু আপনারাও এইভাবে আপনাদের বাগানকে সুসজ্জিত করতে পারবেন। এই খোলের পাওয়ারকে 20 গুণ বৃদ্ধি করে আপনাদের গাছকেও সুন্দর সতেজ সবল করে তুলুন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে বন্ধু। যদি ভালো লাগে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। যদি কিছু জিজ্ঞাসা থাকে আমি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আবার আলোচনা করব, বা বিষয়টি যদি কোনো সমস্যা থাকে সলভ করার চেষ্টা করব। ভালো থাকবেন বন্ধু, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।